রায়গঞ্জে দাঁড়িয়ে আপনার কেমন মনে হচ্ছে?
অসাধারণ লাগছে, মনে হচ্ছে এই লোকসভার লোকেরা আমাকে খুঁজছিল, বিজেপির প্রতিনিধিকে এখানে খুব আগ্রহ সহকারে খুঁজছিল, কারণ উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভার লোকেরা বীতশ্রদ্ধ, হতাশাগ্রস্ত। স্বাধীনতার পর থেকে কংগ্রেসকে, সিপিএমকে বারবার করে প্রতিনিধি পাঠিয়েছে। উত্তর দিনাজপুরের প্রকৃত হাল কি আছে, অর্থ সামাজিক অবস্থা কি জায়গায় আছে, সেটা আপনারা যারা আমার কাছে প্রশ্ন করছেন তাদেরও পরিবারকে জিজ্ঞেস করলে বা নিজেদের পরিবার খুঁজলে আপনারা বুঝতে পারবেন। অর্থ সামাজিক অবস্থা উত্তর দিনাজপুরের, দক্ষিণ দিনাজপুরের এত ভয়ঙ্কর, ওদিকে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মানে গোটা উত্তরবঙ্গের 8টা জেলার মধ্যে, মানে আমাদের জেলা বলছি, সবকটা জেলার অবস্থা ভয়াবহ ছিল। তো স্বাভাবিকভাবে মানুষ খুঁজছিল, গতবারেও খুঁজেছে, গতবারও আমাদের প্রার্থী ছিল। মানুষ এমন একটা কাউকে চাইছিল যাকে নির্বাচিত করে সংসদে পাঠাবে, আর সংসদে মোদিজির যে মন্ত্রিসভা হবে সেই মন্ত্রিসভায় জোরালো প্রতিনিধিত্ব থাকবে, এরকম কাউকে খুঁজছিলেন মানুষ। স্বাভাবিকভাবে আমি যখন এসেছি, আপনারাও দেখছেন গত 3-4 দিন ধরে মানুষ কিভাবে আমার কাছে স্বতঃস্ফূর্ত আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়ছে, এতেই বোঝা যাচ্ছে মানুষের অন্তর থেকে চাহিদা ছিল।
আপনি জয়ী হলে আপনার প্রধান কাজ হবে কি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ এলাকার মানুষের জন্য?
শুনুন, আমি রাজ্যের সাধারণ সম্পাদিকা, রাজ্যের প্রথম সারি নেত্রী। আমাকে উত্তরবঙ্গের ভূমিকন্যা হিসেবে কেন্দ্রীয় নেতৃত্ব পাঠিয়েছে, মানে শুধু একটা লোকসভায় সীমাবদ্ধ নয়, পিছিয়ে পড়া উত্তরবঙ্গকে টেনে সামনে নিয়ে যেতে হবে। সবকা সাথ সবকা বিকাশ, মোদিজির স্লোগান, মোদিজি সেভাবে কাজ করছে, কিন্তু সবকা বিকাশ এই রাজ্যে হতে পারে না। আগেও আপনারা দেখেছেন যখন এনডিএ সরকার ছিল বাজপেয়ী নেতৃত্বাধীন, তখনও উন্নয়নের টাকা যখন পাঠানো হতো, বলতো যে টাকাগুলো দিল্লি থেকে ওড়ার সময় কি প্যারাশুট নিয়ে নামে, কোথায় যে উড়ে পালিয়ে যায় কেউ খুঁজে পায় না। সিপিএম এর কি সুন্দর করে হিসাব নিকাশ কোথাও ধরা পড়তো না, কেন্দ্রের টাকাগুলো গেল কোথায়, খরচ হতো না, বারবার করে তাদেরকে জবাবদিহি করতে হতো, কেন্দ্রের দেয় অর্থ ফেরত চলে যেত, যে শুধু ক্যাডাররা লুটে পুটে খাবে, হিসাব দিতে পারবে না। এখনো তৃণমূল জামানায় মোদিজির সরকার আছে, সেই সময়ও কেন্দ্রের প্রকল্প এখানে বাস্তবায়িত হচ্ছে। সদ্য কিছুদিন আগে দেখবেন আয়ুষ্মান প্রকল্প কেন্দ্র সরকারের, যেটা বাৎসরিক 5 লাখ টাকা পর্যন্ত কভারেজ আছে, মানে বিনা প্রিমিয়ামে একটা পরিবারে 5 লাখ টাকার ইন্স্যুরেন্স থাকা।
বিশাল।
প্রত্যেক পরিবারে অসুস্থ হয়। আজকের দিনে হার্টের সমস্যা, কিডনির সমস্যা, মানে ক্যান্সারের সমস্যা, এগুলো অনেক কমন বিষয় হয়ে গেছে। সেখানে 5 লাখ টাকার ইন্স্যুরেন্স থাকা চারটিখানি কথা নয়। সেই প্রকল্পকে তৃণমূলের নিকৃষ্ট, ঘৃণ্য, জঘন্য রাজনীতির কারণে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হতে হচ্ছে। এরকম করে শৌচালয়, মহিলাদের সামাজিক সম্মান, সেই প্রকল্প ক্যাডারের বাড়িতে চলে যাচ্ছে, যার বাড়িতে টাইলস দেয়া শৌচালয় আছে সেইখানে চলে যাচ্ছে। সমস্ত কিছু এখানে লুটে পুটে হয়ে যাচ্ছে। এখানে মোদিজির জন্য স্বচ্ছ রাজনৈতিক চরিত্র, স্বচ্ছ চরিত্রের নেতা চাই, যিনি বা যারা, যাদের মাধ্যম দিয়ে মোদিজির প্রকল্পগুলো বাস্তবায়িত হতে পারে।
উত্তর দিনাজপুর জেলায় দীর্ঘ 15 বছর ধরে একটা রেল প্রকল্প অনুমোদন হয়ে পড়ে আছে, এই ব্যাপারে আপনি কি বলেন?
উত্তর দিনাজপুরে যিনি সাংসদ তিনি 5 বছর কি করবেন? রেল আমাদের সরকারের কাছে কে সালিশিটা কে করবে?
কিন্তু তো আপনাদের সরকার আছে।
সরকার আছে, গোটা ভারতবর্ষের সরকার আছে, যারা গিয়ে সুপারিশ করবে, যারা গিয়ে আন্দোলন করবে, যারা গিয়ে জিনিসটা বোঝাবে যে কতখানি জরুরি আছে। দেখুন, মোদিজির সরকার এই প্রথম কোন রকম রাজনীতির বাইরে প্রকল্পের কাজ করেছে। বাজপেয়ীর সময়ও তাই হয়েছে। কেন বোঝাতে পারেননি এখানে সাংসদ যে দিনে এখানে কোনো ট্রেন নেই, রাতে একটা মাত্র ট্রেন আছে, রাস্তা যোগাযোগের সড়ক পরিবহন অত্যন্ত নিম্নমানের, এখান থেকে রুগী নিয়ে যেতে গেলে অর্ধেক রুগী মারা যায়, এখানে সুপার ফেসিলিটি কোনো ভালো হসপিটাল নেই, এমনকি শিলিগুড়ির হসপিটালেও আজকাল সেই মানের চিকিৎসা হয় না। তাহলে এই যে পরিস্থিতিগুলো কেন সাংসদ বোঝাননি? এখন না বুঝিয়ে রসকলি কেটে ঘুরে বেড়ালে হবে? ওনাকে বলছি উনি কীর্তন করেই ঘুরে বেড়ান।
আমরা কি এই হিসাবে?